দেখা যাক, গাভীটি নিয়ে চ্যালেঞ্জ চলছে। এই গাভীটির চ্যালেঞ্জ হচ্ছে যে তিনি ডাক্তার বলছেন নাই, কিন্তু যারা তারা বলছেন যে আছে। আমরা দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আবার চেক চলছে, দ্বিতীয়বার চেক চলছে। প্রথমবার বলছে যে নাই, চ্যালেঞ্জ চলছে। দেখুন, 3 মাস, দ্বিতীয়বার থেকে ডাক্তার বলছে যে আছে। আমরা দেখতে পাচ্ছি একের পর এক চেক নিয়ে খুব
কয়দিন জামাল ভাই?
হযরতপুর হাটে প্রেগনেন্সি গাভী চেকিং আমরা দেখতে পাচ্ছি। ডাক্তার সাহেব চেক শুরু করেছেন। হযরতপুর হাটের গাভী বিক্রি, দেখি কিনছেন না বিক্রি করবেন?
এটা বিক্রি হয়েছে অনেক, এক গাভি নইলে নিব না ধরে ফিরত।
চেক দিলে গাভীন হলে নিবে, নাহলে নিবে না।
গাভি নেই কিনছি বুঝলেন না, গাভি না হইলে।
কয় মাসে বলে?
5 গাছ হয় পড়ছে।
5 থেকে 6। আপনি বিক্রি করছেন?
হ্যাঁ,
কত টাকা?
দুইটা 2,95,000।
দুইটা 2,95,000। আমরা দেখা যাক, 5 থেকে 6 মাস।
ঠিক আছে, আছে 5 আছে পুরা।
কয় মাস? 5 আছে, 5
5 আছে।
5 পুরো আছে, 6 মাসে পড়েছে সেরকমই দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই যে দেখতে পাচ্ছেন এখানে চেক চলছে। আমরা দেখি এটি কয় মাসের, এটা কয় মাসের?
ডাক্তারে কইব নির্দেশনা দিব ডাক্তার সাহেব।
ও ডাক্তারে বলবে, আগে চেক দেওয়া নাই।
না না।
আমরা দেখি ডাক্তার কয় মাস বলে। হযরতপুর হাটে প্রেগনেন্সি গাভী চেক চলছে। আমরা দেখতে পাচ্ছি এটা বিক্রি হবে না কিনছেন? কোনটা কত?
কিনছি কিনছি। 1,70,000।
কয় মাস?
3 মাস বলছে।
3 মাস বলছে। আচ্ছা, দেখা যাক পাওয়া যায় কিনা, না পারলে তো 1,70,000 হবে না।
চেক দিয়েছে
চেক দিয়েছেন?
না, হে লোকে চেক দিয়েছে, আবার আমরা ক্যাশ করে নেবো।
3 মাসের প্রেগনেন্সি গাভী 1,70,000 টাকায় তারা বলছেন চেক দিয়ে নিয়ে আসছে। তারপরও তারা যেহেতু ক্রয় করেছেন, আবারও গাব করলে হযরতপুর হাটের ডাক্তার তারা যিনি নিয়মিতভাবে এখানে চেক করেন, সেরকম একজন অভিজ্ঞ এআই কর্মী যিনি নিয়মিতভাবে, তাকে ডাক্তার নয় এআই কর্মী, যিনি প্রেগনেন্সি চেক করেন।
না হলে আমরা 3 গরু উঠে যাবে নিছেন আবার না তাহলে না
গাভীর না হলে কি ডাক্তারের দোষ?
না না, এবারে না থাকলে তো নেমো করে।
ডাক্তারের চেক দেবে, পাইলে বলবে পাইছি, না পাইলে বলবে নাই। ডাক্তার খুব মনোযোগ, অনেক সময় লাগেছে, আমরা জানি না কেন এত সময় লাগছে। আমরা
লাগে না মামা, নাই
ধরতে পারিনি এটা। ধরা সর বাইরে, হ্যাঁ ধরা সর বাইরে। আচ্ছা ওইটা
নাই নাই পাওয়া যায়নি দীর্ঘক্ষণ।
নাই নাই নাই,
3 মাসের ভাই, 3 মাসের তো আর না পাওয়া গেল না, নাই।
নাই নাই নাই।
এখন কি ফেরত?
2 মাস হলে
গাড়ি ফেরত।
হ্যাঁ হ্যাঁ,
গাভী ফেরত। দেখি পরেরটার অবস্থা আমরা জানবো। অনেকক্ষণ চেক করছে ডাক্তার সাহেব, জানি অনেকক্ষণ ধরে চেক করছেন, এটা
এটা ধরা পড়ে নাই, ধরা পড়ে নাই।
ধরা পড়ে নাই, এই জন্য সময়টা বেশি নিতে চেষ্টা করছেন যে পাওয়া যায় কিনা। দেখতে পাচ্ছেন তিনি বলছেন যে আর অনেকক্ষণ চেষ্টা করছেন যে কোনোভাবেই তিনি এক নিচে থাকলে ধরা পড়ে। দেখুন চেষ্টা চলছে, চেক ধরতে পারতেছে না। তিনজনে চারজনে ধরেছে, চারজনে ধরছে, চারজন। দেখতেই পাচ্ছেন চেক চলছে। এটা কয় মাস
এটা 3 মাস পার হয়েছে, চেক দিয়েছি, গ্যারান্টি গ্যারান্টি।
গ্যারান্টি? বিক্রি হয়েছে কত?
হ্যাঁ, বিক্রি হয়েছে 1,60,000।
1,60,000, 3 মাসের গ্যারান্টি। দেখা যাক ডাক্তার কয় মাসের গ্যারান্টি দেন। আমরা
এমন আসো না, তুমি এমন আসো, এই ছেড়ে ডাক্তার।
আমরা প্রেগনেন্সি গাভী চেক চলছে একে একে। 3 মাসের তারা বলছেন যে গ্যারান্টি সহকারে চেক চলছে। দেখি এই গাভীটি কয় মাস পাওয়া যায়, 1,60,000 টাকায়। কিন্তু গাভীটি অনেক চেক চলছে। যারা বিক্রি করছেন বা কিনছেন তারা বলছেন যে
এতই করে না, একটা একটা করে চেক দেওয়া লোক সবাই দেয়।
আমার বাসু দুটো
না, যখন উনি আগে একটা পাও রাখছে, আমার তো ওই মাথা দেখো। আমি বলছি ডাক্তার সাহেব আমার একটা দুটো গরু আছে। 3 মাস পার হয়েছে।
এই ডাক্তার সাহেব কয় মাস?
3 মাস, 3 মাস।
3 মাস। অনেকক্ষণ ধরে তারা 3 মাসের গ্যারান্টি দিছিল, 3 মাসই পাওয়া গেছে এই গাভীটি। আমরা দেখতে পাচ্ছি হযরতপুর হাটে আমরা একের পর এক গাভী প্রেগনেন্সি গাভী চেকিং। দেখা যাক এইদিকে চেক হবে, এখানে আরো গাভী রয়েছে, প্রেগনেন্সি গাভী চেক আরো দেখা যাবে। আমরা ডাক্তারের সাথে সাথে আছি, দেখা যাক একের পর এক গাভী চেক চলছে। যে গাভীগুলি চেক চলছে আমরা ইতিমধ্যেই এই যে তার হাতের হ্যান্ড গ্লাভস চেঞ্জ হবে। আমরা একটু জানতে চাই, এই যে একটা হ্যান্ড গ্লাভস দিয়ে কয়টা করা যায়?
এটা হ্যান্ডগুলো ভালো থাকলে চার পাঁচটা করা যায়।
অনেকেই এটা নিয়ে মন্তব্য করেছে,
মন্তব্য কোনো ব্যাপার না, মন্তব্য করবো কেন? এটা দিয়ে এটা চেক করার জন্য।
বলছে যে একটা গাভী চেক করে আর একটা গেলে তার জীবাণু ভাইরাস যেতে পারে,
না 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 না, এটা প্রত্যেকটার মধ্যে ভাইরাস থাকে, গোবরের মধ্যে একই ভাইরাস থাকবে।
যদি একটা সে হাত দিয়ে আর একটা যায় তাহলে যে সমস্যা।
না না না, সমস্যা সমস্যা এটা কি দেখবো, এটা গোবরের রাস্তা, এটা দিতে শুধু ময়লা জায়গা, এটা দিয়ে প্রত্যেকটা ময়লা জায়গা।
চালু করেন তো বাবা। ভাই একটু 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 সময় দেন, গরুগুলা আপনি কাজ করেন। এটা কত গরু দাঁড়িয়ে রয়েছে আপনি?
না,
আপনার সমস্যা কি?
আপনি কেন সমস্যা কি? আমরা না গরু একজন আমরা বালতু কথা কইতে না
একটু চলতেছে। উত্তেজিত হওয়ার কারণ কি? উত্তেজিত হচ্ছেন কেন?
কি বলবো,
উত্তেজিত হচ্ছেন কেন?
হ্যাঁ না,
ভাই মেলা গরু রয়েছে, এরা আবার গরু
না, এরা তো কি বলতেছে,
প্রস্রাবের রাস্তা হইলে সমস্যা হতো, পায়খানা রাস্তা কোনো সমস্যা নাই।
নাই।